Hello friend, তোমরা দেখছো ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও চ্যানেলে সে ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিও কিন্তু বানাচ্ছি, ঠিক বিশেষ করে আর তোমাদেরকে হেল্প করার জন্য, ঠিক আছে। যারা চাকরি পরীক্ষা বসবে তাদের উপকার হবে বিশেষ করে এই ভিডিওগুলো দেখো, ঠিক আছে। দেখো আজকে যে অঙ্কটা, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। যারা সূত্র জানবে তারা পারবে, আর যারা যারা সূত্র জানবে না তাদের ক্ষেত্রে তারা কিন্তু প্রবলেমে বা বিপদে পড়বে, ঠিক আছে। তা তোমাদেরকে দেখো আমি সমাধান করবো আজকে এই অঙ্কটা, ঠিক আছে। এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষায় বিশেষ করে দিচ্ছে, রেলে বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু করে করছে, আর বন্ধুরা কিন্তু কনফিউশনে পড়ছে, ঠিক আছে। অপশান দিচ্ছে, কনফিউশনের মধ্যে পড়ছে, ঠিক আছে। যারা সূত্র জানবে তারাই পারবে। তো দেখো আমি অঙ্কটা আমি সমাধান করবো, দেখো ভালো করে। এখানে প্রশ্নটা কি বলছে দেখো, ছিয়াত্তর সেন্টিমিটার চাপে, ছিয়াত্তর সেন্টিমিটার চাপে কোনো, এখানে বলছে ছিয়াত্তর সেন্টিমিটার চাপে কোনো গ্যাসের আয়তন পাঁচশো সিসি, ঠিক আছে। উষ্ণতা স্থির রেখে চাপ আটত্রিশ সিসি করলে গ্যাসটির আয়তন কত হবে? এখানে কি বলছে, উষ্ণতা কিন্তু স্থির আছে, ঠিক আছে। এবার এখানে তোমাদের বলে দিই বন্ধুরা কোন সূত্র কাজ করবে। এখানে হচ্ছে বয়েলের সূত্র কাজ করবে, ডাইরেক্ট কাজ করবে, ঠিক আছে। এখানে কেন, কারণ কি এখানে বলেছে উষ্ণতা কিন্তু স্থির আছে। আমরা কি জানি বয়েলের সূত্রের একদম প্রথম পয়েন্টে বলছে যে উষ্ণতা স্থির থাকবে, সেটাই হচ্ছে বয়েলের সূত্র, ঠিক আছে। যেহেতু উষ্ণতা স্থির তার মানে বয়েলের সূত্র এখানে ডাইরেক্ট কাজ করবে। তাই আমরা সূত্র কি জানি, বয়েলের সূত্র হচ্ছে P one V one is equal to P two V two, ঠিক আছে। এটা হচ্ছে বয়েলের সূত্র মানে মেন সূত্র, ঠিক আছে। এটা হচ্ছে বয়েলের মেন সূত্র, আমি লিখে নিলাম। এখানে দেখো পি ওয়ানের মান দিয়ে দিয়েছে, পি ওয়ান বলতে প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ কী দিয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার, একদম সিম্পল ব্যাপার, ছিয়াত্তর সেন্টিমিটার লিখবো, ইন্টু ভি ওয়ানের মান কী দিয়েছে আয়তন, মানে ভি ওয়ান বলতে আয়তন, মানে গ্যাসটির আয়তন কত পাঁচশো সিসি, ঠিক আছে। এই পাঁচশো সিসি লিখে দেবো ডাইরেক্ট, ঠিক আছে। এবার এখানে বলছে আটত্রিশ সিসি, মানে অন্তিম বা শেষ চাপ কত বলেছে আটত্রিশ সিসি, মানে এটা হচ্ছে পি পি টু এর মান দিয়েছে আটত্রিশ সিসি, ঠিক আছে। তাহলে আমাদের ভি টু মান বার করতে বলেছে, ঠিক আছে। এটা আমাদের প্রশ্ন, এই ভি টুর মান বার করতে বলেছে, ঠিক আছে। এবার আমরা শর্টকাটে লিখবো, এটা মুছে দিই, এবার শর্টকাটে আমরা লিখবো, লিখে এটা সমাধান করবো, দেখে নাও। তাহলে ভি টু যেহেতু বার করতে বলেছে, তাহলে V two is equal to লিখবো কি, ভালো করে দেখো সেভেন্টি সিক্স, যেটা হচ্ছে প্রাথমিক চাপ ইন্টু আয়তন, ঠিক আছে। আয়তন কত আছে পাঁচশো সিসি, ঠিক আছে, ডিভাইড বাই আটত্রিশ, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার এটা আমরা কাটাকুটি করব, কাটাকুটিতে যাবে আরামসে যাবে, ঠিক আছে। ধরো আমরা কাটছি দুই দিয়ে কাটি, দুই উনিশ, ঠিক আছে। এটা কাটাকুটি করলে চার আসছে, ঠিক আছে, পঞ্চাশ, তাহলে উনিশ, হ্যাঁ তাহলে পঞ্চাশ ইন্টু চার, আর কাটাকুটি যাবে না, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ভি টু এর মান বেরোচ্ছে, দেখো ভি টু এর মান আমাদের তার মানে বেরোচ্ছে, ঠিক আছে, চার শূন্য শূন্য চার পঁচিশ শূন্য চার দুগুণ আট, আট দুই দশ, মানে হাজার, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার বেরোচ্ছে হাজার cc, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। সঠিক উত্তর আমাদের হচ্ছে হাজার cc হবে, মানে অর্থাৎ কি গ্যাসটির আয়তন হবে হাজার cc, এটা আমাদের মেন অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা আমরা যেহেতু জানি যে প্রাথমিক চাপ এখানে দিয়ে দিচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার, প্রাথমিক চাপ বয়েলের সূত্র আগে মানতে হবে, ঠিক আছে। এখানে বয়েলের সূত্র মেনে চলেছে, আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। দেখো উষ্ণতা স্থির, ঠিক আছে, তার মানে বয়েলের সূত্র কাজ করবে P one V one is equal to P two V two, যেটা মেন সূত্র। তাই প্রাথমিক চাপ বলেছে ছিয়াত্তর সেন্টিমিটার একদম দিয়েছে, পরিষ্কার ব্যাপার। গ্যাসটির আয়তন কত পাঁচশো cc, এটা পরিষ্কার ব্যাপার, ঠিক আছে। এবার গ্যাসটি এখানে কী বলেছে স্থির উষ্ণতায়, উষ্ণতা স্থির রেখে চাপ আটত্রিশ cc করলে, ঠিক আছে, মানে বাড়াবে, ঠিক আছে, আটত্রিশ cc করলে গ্যাসের আয়তন কত হবে। আটত্রিশ cc বলতে এটা হচ্ছে অন্তিম বা শেষ চাপ, ঠিক আছে। অন্তিম বা শেষ চাপ বলতে হচ্ছে P one V one equal to P two V two, P টুর মান দিয়ে দিচ্ছে, ঠিক আছে, আর ভি টুর মান আমাদের বার করতে বলেছে, মানে আয়তন কত হবে, আমাদের আয়তন কত হবে হাজার cc, এটা আমাদের আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো বয়েলের সূত্র প্রয়োগ করলাম, অ্যান্সার বেরিয়ে গেল, সিম্পল একটা ব্যাপার, ঠিক আছে। এই ধরনের কিন্তু অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষা দিচ্ছে। আমি দেখো এই আজকের যে অঙ্কটা করে তোমাদেরকে দেখালাম, এই আমি কিন্তু কোনো অপশান ছাড়াই কিন্তু অঙ্কটা করলাম, ঠিক আছে। চাকরি পরীক্ষায় তোমাদেরকে অপশান দেবে, ঠিক আছে, চারটে অপশান দেবে, কোনটা হবে রাইট মারো, ঠিক আছে। আমি কিন্তু অপশান ছাড়া অঙ্ক করে তোমাদের দেখালাম, ঠিক আছে। এই ধরনের কিন্তু টেকনিক্যাল অঙ্কগুলো কিন্তু আসছে বিশেষ করে, ঠিক আছে। তা আমি তোমাদেরকে বলবো প্র্যাকটিস করো, ঠিক আছে, নিজের উপর ভরসা রাখো, প্র্যাকটিস করো, পার ডে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে কিন্তু তোমরা ঠিক মানে প্র্যাকটিসটা যদি করতে পারো সঠিকভাবে, তাহলে তোমরা পরীক্ষা পরীক্ষার খাতায় আরামসে পারবে, কোনো চাপ নেই, ঠিক আছে। যারা যারা ডেলি পার ডে প্রতিনিয়ত প্র্যাকটিস করে, বিশেষ করে অঙ্ক প্র্যাকটিস করে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু অঙ্ক কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। কিন্তু অঙ্ক বন্ধুরা তোমাদের বলে, অঙ্ক কিন্তু মুখস্থ বিদ্যা চলবে না, ঠিক আছে। অঙ্কের ক্ষেত্রে মুখস্থ বিদ্যা কোনটা চলে, সূত্র মুখস্থ করো তোমরা। তারপর আমি এটা বলবো না যে অঙ্কটাকে মুখস্থ করো, অঙ্ক মুখস্থ করে কোনো লাভ নেই, ঠিক আছে। সূত্র মুখস্থ করো, সূত্রের প্যাটার্নগুলো মুখস্থ করো, তাহলে তোমাদের কাজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। অঙ্ক কোনোদিন কেউ মুখস্থ করে কিন্তু অঙ্কে অঙ্কে পাস করতে পারে না সহজে, ঠিক আছে। বিশেষ করে অঙ্কের সূত্র মুখস্থ করতে হবে, সূত্র জানতে হবে, টেকনিক ফলো করতে হবে, তাহলে তোমরা অঙ্কে ইজি পারবে। তা তোমরা যারা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। আর বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিও করছি। তা তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. ফের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।